সরকারি যে আমলাতান্ত্রিক ব্যাপার আছে, ওষুধ প্রশাসন কর্তৃপক্ষ ইচ্ছা করলেই কালকে 5টা লোক নিয়োগ দিতে পারবে না। তার কারণ হচ্ছে যে এটি যদি ক্লাস 1 ক্লাস 2 পদ হয় তাহলে পাবলিক সার্ভিস কমিশনের কাছে চাইতে হবে, পাবলিক সার্ভিস কমিশন 2 বছর পরে দিবে, ঠিক আছে। কিন্তু ওষুধ প্রশাসন কর্তৃপক্ষের টাকা পয়সার কিন্তু অভাব নাই। তার কারণ হচ্ছে যে এরা তো ফি নেয়, যে কোনো ওষুধ আপনার পারমিশন দেওয়ার সময় ফি নেয়, সব কিছুতে ফি নেয়, এবং এই ফি কিন্তু অন্য অন্য দেশের তুলনায় হিসাব করে দেখা যাবে অনেক কম ফি। তো এই ফিটা বাড়িয়ে দেওয়া যায়। এই ওষুধ প্রশাসন কর্তৃপক্ষ এর ক্ষমতা 3 গুণ বাড়িয়ে ফেলতে পারে, যেহেতু টাকা আছে। কিন্তু এখন যদি 3 গুণ বাড়াতে যায়, এখন যদি যেরকম একবার আমার জানা মতে 3-4 বছর আগে 600 জনবলের একটি প্রস্তাব দিয়েছিল, আমাদের অর্থ মন্ত্রণালয়ের লোকজন তো বসেই থাকে, কাটতে না পারলে তো তাদের ক্ষমতা নাই, ঠিক আছে। তো আমি তো মাঝে মধ্যে বলি যে ওই অর্থ মন্ত্রণালয়ের লোকজন আইসিইউতে ভর্তি হলে মাস্কটা খুলে রেখো, বলে যে মাস্কের পয়সা তো দেননি আপনি, আপনি তো কেটে দিয়েছিলেন অক্সিজেনের পয়সা, ঠিক আছে। তো সেই 600 পদ কেটে 300 করে দিল। সেই 300-র ভিতরে যেগুলো ক্লাস 1 ক্লাস 2 সেইগুলো আবার রিক্রুট করতে হবে পাবলিক সার্ভিস কমিশনের থ্রু দিয়ে। সেখানে সময়ের ব্যাপার আছে। 2 নম্বর কথা হচ্ছে যে ওষুধ প্রশাসনে এই সমস্ত পদ কিছুটা ব্লক পোস্ট। খেয়াল করে দেখেন, ওষুধ প্রশাসনে ওরা ঢোকে হচ্ছে ড্রাগ ইন্সপেক্টর বা সুপার হিসাবে, assistant director, deputy director, director, এই 3-4টে ধাপ প্রমোশন পাবে, সবাই পাবে না, যারা পায়। আর ডিজি তো বাড়ি থেকে খেপে আসে, খেপে যায়, ঠিক আছে। ফলে ভালো ছেলে মেয়ে যারা মেধাবী, তারা কিন্তু ওষুধ প্রশাসনে কাজ করবে না, তারা চলে যাবে ওষুধ কোম্পানিতে। ওষুধ কোম্পানিতে গিয়ে 3-4 গুণ বেশি বেতন পাবে, সেখানে যাবে। কিন্তু সেই ওষুধ কোম্পানিকে তো আবার কন্ট্রোল করতে হবে ওষুধ প্রশাসনের লোককে। জিনিসটা উল্টিয়ে ফেলা যায় এটা যদি সরকারি অধিদপ্তর না হয়। ধরেন ওষুধ প্রশাসন কর্তৃপক্ষ আমাদের যত ফার্মেসি ডিপার্টমেন্ট আছে সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সব প্রফেসরদের 15-20 জনের একটা তালিকা করে ফেললো যে স্যার আপনারা আমাদেরকে যখন ডাকবো আমাদেরকে অ্যাডভাইজারি সার্ভিস দিবেন, যখন আসবেন আমি আপনাকে 20,000 টাকা দেবো, কথার কথা। তখন ওষুধ প্রশাসনের হয়ে কিন্তু যখন এই প্রফেসররা কথা বলবে ওষুধ কোম্পানির সাথে, ওষুধ কোম্পানি কিন্তু এটা ওটা বুঝিয়ে পার পাবে না। আর ওষুধ প্রশাসনেরও খরচ খুব বেশি বাড়ছে না, পার্ট টাইম লোক নিচ্ছে তো, আর পার্ট টাইম লোক সরকারি প্রতিষ্ঠান হলে নিতে পারবে না। ওইখানে ওষুধ প্রশাসন যত দ্রুত আপনার সরকারের হাত থেকে বের করে স্বায়ত্তশাসিত একটি প্রতিষ্ঠান করা যাবে, তত এই ঝামেলাগুলো মেটানো যাবে আর কি, ঠিক আছে। তখন যিনি ডিজি আসবেন তিনি ক্ষমতা ব্যবহার করতে পারবেন, সক্ষমতা নেই সক্ষমতা বাড়াতে পারবেন। ওষুধ প্রশাসনের যে সক্ষমতা আছে, কারণ ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি আছে তো ওদের, সেই ল্যাবরেটরিতে একটা সক্ষমতা আছে। বাজারে যত ওষুধ আছে সারা বছরে ওরা তার 1/3 টেস্ট করতে পারে। তার মানে যে কোনো সময় বাজারে 2/3 ওষুধ অনিয়ন্ত্রিত।